আমরা যাত্রা শুরু করেছিলাম সেই সময় একটা শর্ট ভিডিও আপনাদেরকে আমরা দেখিয়েছিলাম। তো আমরা পরে ভাবলাম যে আমরা নিজেরা কিছু করি আগে, তারপরে আমাদের গল্পটা মানুষের কাছে তুলে ধরবো। আপনারা এখন যেটা দেখতেছেন এটা মূলতই অন্য একটা প্রজেক্ট, যেটা আম বাগান। আম চাষ করি আমরা। আম বাগানের মধ্যে প্রতিনিয়ত যারা আম উৎপাদন করেন, আমের বাগানে এরকম অনেক আমের বাগান আপনাদের হয়তো অনেকেরই আছে, কিন্তু তার মধ্যে থেকেও আমরা বাড়তিভাবে কীভাবে উপার্জন করব সেই বিষয়টাই আমরা আপনাদের সামনে আজকে তুলে ধরার চেষ্টা করছি। আমি আপনাদেরকে যেটা দেখাচ্ছি এইটুকু জায়গার মধ্যে আরও আছে, সামনে আমরা আরও দেখাবো। এখানে আমাদের মাত্র তেত্রিশ শতাংশ জমি রয়েছে। এই তেত্রিশ শতাংশ জমির মধ্যে আমরা কতটুকু সফলতা পেয়েছি নেক্সট ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন। টমেটো একটি শীতকালীন সবজি, আপনারা সবাই জানেন। এটা কিন্তু একটা টমেটোর গাছ, টমেটো গাছ। এই টমেটো গাছটার মধ্যে আমি আপনাদের টমেটো গুনে দেখাবো যে আসলে কতগুলা টমেটো আমাদের এই গাছটার মধ্যে রয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমরা চারটা দেখতেছি, আরও একটা কলি আছে। এই যে এই এইটাতে দেখেন, এই যে এখানে আরও ছয়টা, এই যে এটাতে আরও চারটা দেখতে পাচ্ছেন, এই যে সামনে আরও দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি চারটা, পাঁচটা, নয়টা, আরও দশটা। আপনারা টোটালি একটা হিসাব আপনারা যদি করেন, আমরা হিসাব করে দেখছি যে আরও আছে। এই যে একই গাছে আপনারা দেখেন, এই একই গাছের ডালের মধ্যে এই যে এইখানে দেখেন, এই যে এটা, এখানেই কিন্তু মোটামুটি আমরা সাতটা টমেটো দেখতে পাচ্ছি। এই যে নিচে আরও আছে, এই যে নিচে আরও পাঁচটা, এই যে তারপরে আরও একটু সামনে দেখেন ওই ডালের মধ্যে, এই যে এখানে দেখেন মোটামুটি আমি একটা গড়ান হিসাব করে দেখলাম যে চল্লিশটা প্লাস টমেটো আমরা একটা গাছের মধ্যে পাচ্ছি। সফলতা অর্জনের পিছনে কিছু কষ্ট থাকে, কিছু দুঃখ থাকে, কিছু যন্ত্রণা থাকে, যেগুলো মানুষের কাছে শেয়ার করা যায় না, সবাই এই ভাষাটা বুঝতে পারে না। জাগতে পারে আসলে এটা কিভাবে কি করব। এই যে টমেটো দেখতেছেন, প্রচুর পরিমাণ ফুল ফল এ টু জেড আপনারা দেখেন, এই যে কি পরিমাণ ফুল আছে, আবার দেখেন ফলও চলে আসছে। আমরা অলরেডি টমেটো আজকে এইটুকু সময়ের মধ্যে এই যে যে ভিডিওটা দেখতেছেন, এখানে পাঁচ থেকে সাত শতাংশ জমি হবে। এই সাত শতাংশ জমিতে আজকে আমরা ফার্স্ট টমেটো কালেকশন করেছি। আপনারা এই কালেকশনটা এখন দেখতে পাবেন। সাত শতাংশ জমি থেকে আমরা এই যে এই পরিমাণ টমেটো কালেক্ট করেছি আজকে। কারণ আমরা তুলতাম না, আমাদের গাছগুলাতে এত পরিমাণ টমেটো উৎপাদন হয়েছে যে গাছের যে একটা নিজস্ব ক্ষমতা আছে, এই ক্ষমতাটার থেকেও বেশি উৎপাদন হওয়ার কারণে আমরা অতিরিক্ত টমেটোকে তুলে ফেলছি। এটা আমাদের ফার্স্ট তোলা। তো এই ধরনের উদ্যোক্তা পাওয়া কিন্তু খুব দুরূহ ব্যাপার। আপনারা দেখে থাকবেন যে আম নিজস্ব এমন একটা ক্ষমতা আছে আমের, আম কিন্তু বছরে একবার ফল দেয় আপনাদের। এভাবে আপনাদের পলটে পলটে জমি মানুষের আম বাগান তৈরি হয়ে আছে। আপনারা যদি আমাদের এই ভিডিওগুলো নিয়মিত দেখেন তাহলে আসলে আম বাগানের কাজ হচ্ছে বছরে একবার ফল দেয়, সেখান থেকে যে প্রফিটটা আমরা করি তার পাশাপাশি আমরা আম বাগানের পরিচর্যা করার জন্যও কিন্তু আমাদের একটা লোক এখানে থাকতে হয়। আম বাগানের ভিতরে আসলে টোটালি আপনারা দেখতে পাচ্ছেন যে সব কিন্তু আম বাগান। এখানে মোটামুটি আঠারো বিঘা জমির মধ্যে টোটালি আম বাগান, মূল প্রজেক্টই হচ্ছে আমের। কিন্তু এই আম কোনো রকম কোনো সমস্যা না তৈরি করেই আমের মিডিলে এই যে টমেটো বাগানটা আপনারা দেখতেছেন, শুধু টমেটো নয়, আমাদের টমেটোর পাশাপাশি আরও যে সবজিগুলো আমরা উৎপাদন করতেছি এখান থেকে, তাহলে পরপর আপনারা নিয়মিত আমাদের এই চ্যানেলে ভিডিওগুলো দেখবেন। এই ভিডিওগুলো আপনারা দেখে আমরা চাচ্ছি যে সবাই আমরা এই কাজটা করি, কারণ আমরা বাংলাদেশের মানুষ, আমাদের বাংলাদেশ হচ্ছে কৃষি প্রধান দেশ, এই কৃষি থেকেই আমাদের প্রধান আয় আসে। যেহেতু আমরা কৃষি প্রধান দেশের মানুষ, সেক্ষেত্রে আমাদের অবশ্যই কৃষিটাকে ডেভেলপ করতে হবে। আমরা যে যেখান থেকে পারি এই ভিডিওটা দেখতেছি, আপনারা চেষ্টা করে দেখেন আম বাগানের ভিতরে এই প্রজেক্টটা আপনারা ইচ্ছা করলেই করতে পারেন, কোনো ব্যাপার না, শুধু মনের মধ্যে সাহস থাকতে হবে। আমরা সফল বিধায় আমরা আপনাদেরকে এত জোর দিয়ে বলতেছি যে আপনারাও করেন। শীত মৌসুমের সবচেয়ে জনপ্রিয় যে সবজিটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা দেখে বলার হয়তো প্রয়োজনীয়তা নেই, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই সবজিটা যেটা বাঁধাকপি নামে বাজারে পরিচিত, এই বাঁধাকপির যে আসলে চেহারাটা দেখে আপনাদের কি মনে হচ্ছে দয়া করে কমেন্ট করে জানাবেন। আমরা কিন্তু এই যে এই পরিমাণ এই এখান থেকে শুরু করে আমরা মোটামুটি এটা সম্পূর্ণরূপেই বাঁধাকপি, এই যে দূরেও রয়েছে এই বাঁধাকপিটা বর্তমান কিন্তু আমাদের বাজারজাত করার উপযোগী। আমরা এক পাশ থেকে তুলতেছি এবং পরবর্তীতে এইটা শেষ করার পরে আবার কি নতুন সবজি চাষ করব সেটাও আপনাদের তুলে ধরা হবে। সাথে সাথেই আমরা কিন্তু পেজের মাধ্যমে মানুষের কাছে ছড়ানোর চেষ্টা করেছি, মানুষকে উৎসাহ দেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু মিডিলে আবার চিন্তার একটা কর্নায় গিয়ে মনে হলো যে আসলে আমরা কতটুকু সফল হতে পারবো সেটা জানি না, কিন্তু আমরা এখন হান্ড্রেড পার্সেন্ট সফল। আমরা যে পরিমাণে আশা করেছিলাম আমরা নিজেরা, যে আমরা নিজেরা সফল হওয়ার পরে আরেকজনকে যখন আমরা সফলতার সিঁড়ি দেখাবো, নিশ্চয়ই আমাদের কথা শুনে আরও দু চারজন দশজন সফল হবে। এই কারণেই আমরা মিডিলে ভিডিও দেওয়া বন্ধ রেখেছিলাম। আমরা চাচ্ছি আপনারা যারা আমাদের এই ভিডিওগুলো দেখবেন, অবশ্যই যে কোনো ধরনের সহযোগিতা, পরামর্শ, সব ধরনের পরামর্শ আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পাবেন। কখন কি করতে হবে, কি জাত, কোন জাতটা ভালো সবচেয়ে রেজাল্ট করতেছে, আমরা যেটা সর্বোচ্চ রেজাল্ট পাবো সেই পরামর্শটুকুই আমরা আমাদের এই ভিডিওর মাধ্যমে বা সরাসরি আমাদের পেজে যে নাম্বার দেওয়া থাকবে, ইমেল দেওয়া থাকবে, আপনারা যে কোনো ধরনের সহযোগিতার জন্য পেজ বা ইমেল থেকে সরাসরি যোগাযোগ করবেন আমাদের সাথে। ধন্যবাদ।